যেতে আমার, ওই মদিনায় যেতে আমার, আর না দেরি সয়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথে ধুলি, ওই মদিনার পথে ধুলি মাখতাম আমার গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাগার হলো গো উজালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাগার হলো গো উজালা। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমার। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। শিল্পীদের গজলের শেষে একটু সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো পোল পোল মুখ থেকে বের করতে হবে আর কি। যার জন্যই চেয়েছিলাম একটু কাছে কাছে সব দাদা ভাইদেরকে। আপনারা সাউন্ড একদম দারুণ সাউন্ড, আর কে সাউন্ড, মাশাআল্লাহ, সাউন্ড লাজবাব। आसमां पे क्या है, इस जमी पे क्या है, आसमां पे क्या है, इस जमी पे क्या है। इस साउंड की वॉल्यूम बढ़ा कर देखो, साउंड ही साउंड है, साउंड ही साउंड है, साउंड ही साउंड है। नारायण तकबीर, नारायण तकबीर।
এরা কেউ মনে হচ্ছে কালকে কুরবানির গোশ খায়নি, সব ঘরে জাল দিয়ে রেখে দিয়েছে। আওয়াজ কই? আওয়াজ এমন দিতে হবে আসমানের তারা ফেটে একটা উজ্জ্বল আলো এসে পকেটে ঢুকে যাবে। একবার জোর করে হোক, নারায়ণ তাকবীর। এসব বুড়োগুলো কি গালে গুটকা দিয়ে রেখেছে নাকি বলতো? একটু আওয়াজ তুলতে হবে, আওয়াজ। আরে ইসলাম যখন তকবীর হয় না, ইসলামের ভিতর থেকে আওয়াজ বেরোয় জোশের সঙ্গে, নারায়ণ তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ তোদের হায়াত দারাজ করুক, তোরা বড় হ, তোরা ইসলামের একদম ঝান্ডাধারী হবি। কারণ ইসলাম জিন্দা হোতি হ্যায় হর কারবালা কে বাদ। ইসলাম এমনি জিন্দা নেই, কারবালা ময়দান থেকেই জিন্দা ইসলাম। গতকালকে যেটা হলো সেটাও একটা জিহাদ, কুরবানিটাও জিহাদ। তো আসুন আমরা গজলের মাধ্যমে আপনাদের মনোরঞ্জন করাতে এসেছি সেই সুদূর বারাসাত চব্বিশ পরগনা থেকে সমগ্র শিল্পীদের আমন্ত্রিত করে। তন্মধ্যে যিনি উপস্থিত রয়েছেন তার সুর ছন্দ সবার হৃদয় দুলিয়ে দেবে, জনাব আনিসুর রহমান। শুনতে থাকুন, চুপটি করে বসে মাথা নাড়ুন আওয়াজের সাথে, সুরের তালে। আসুন।
Hello check check hello. তো আপনারা শুনলেন ইতিপূর্বে শিল্পী আলী আকবরের কণ্ঠে, আর আমার বাবু খুব সুন্দর দামি দামি কথা আপনারা বাবুর কণ্ঠে আপনারা শুনলেন। তো এখন আমি সর্বপ্রথমে সেই মহান রব্বুল আলমের শানমান দিয়ে আমি গজল শুরু করব। কচিরা একটু উচ্চ আওয়াজে সবাই মিলে একটু তকবীর দাও, না আর এই তাকবীর। তোমরা যতক্ষণ থাকবে সামনে, তোমরা যতক্ষণ থাকবে অনুষ্ঠান ততক্ষণ চলবে। এখন ইসলামিক অনুষ্ঠানগুলোর মূল তোমরা করছি, তোমরা চলে গেলে অনুষ্ঠান ক্যান্সেল হয়ে যায়, জানো? তোমরা যেন চলে যেও না। এই সৈনুদ্দিন আর মহিনুদ্দিনের করছি একটু সামনের দিকে এসো, আমার মাদ্রাসায় পড়ুয়া আছে, একটু সামনের দিকে এসো। এ কচিরা, সব কিছু আনন্দ হবে, আমাদের সাথে মজা করতে হবে। আমরা যখন যেটা বলবো তোমরা সেটা শুনবে, তাই তো? একটু উচ্চ আওয়াজে সবাই মিলে তকবীর দাও নাকি না আর এই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো পিকআপ একটু দিলে হবে তো, দেখি কেমন পারো। না আর এই তাকবীর, না আর এই তাকবীর। তো শুনলেন সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শানমান দিয়ে আমি গজল শুরু করছি, শুনতে থাকুন।
সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু
আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীর সব কিছু তোমারই তো দান, নিয়ামতে ভরিয়ে দিলে অতি অফুরান। এই পৃথিবীর সব কিছু তোমারই তো দান, এই পৃথিবীর সব কিছু তোমারই তো দান, নিয়ামতে ভরিয়ে দিলে অতি অফুরান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, তুমি এক দ্বিতীয় নেই কেউ সমান। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। তারা ভরা জোৎস্না ফুলের সুঘ্রাণ, তারা ভরা জোৎস্না ফুলের সুঘ্রাণ, পাহাড় মরু ঝর্ণা ধারা নদীর কলতান। তারা ভরা জোৎস্না ফুলের সুঘ্রাণ, পাহাড় মরু ঝর্ণা ধারা নদীর কলতান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, তুমি এক দ্বিতীয় নেই কেউ সমান। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু
আলহামদুলিল্লাহ, সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ।
সোনালি প্রভাতার হিমল পাতা, সোনালি প্রভাতার হিমল পাতা, সবুজ শ্যামলার সোনের আকাশ। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি এক দ্বিতীয় নেই কেউ সমান, সৃষ্টি তোমার প্রভু
সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ, সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ।
কচরে একটু উচ্চ আওয়াজে তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। হয়েছে কচি, হয়েছে। আগের যে টেম্পার ছিল এখন আর সে টেম্পার নেই তোমাদের, আরো জোরে সোরে দিতে হবে নারায়ে তাকবীর। আজকে যিনি অপারেট করছেন ওনার নামটা জানি না, কি সাউন্ড, একে সাউন্ড আর কে, অসাধারণ সাউন্ড ভাইজান যে সাউন্ডটা দিচ্ছে অসাধারণ। কিন্তু ভাই একটা কথা কিছু মনে করবেন না, আমরা যে তালে গজল বলি না, আপনি তো জানেন না আমরা যে তালে, একটু আপনি যদি মেহেরবানি করেন পাশে যে ছেলেটা আছে একটু বল, ওকে একটু দেবেন, ও আমাদের তালটা বোঝে তো, মানে একটু দম টানছে, এই যে এই মেশিনে কমে যাচ্ছে, যখন প্রেসার দিচ্ছে কমে যাচ্ছে, ও একটু আছে, ও একটু ম্যানেজ করবেন, আপনি একটু কোঅপারেট করবেন ওনার সাথে, ঠিক আছে ভাই? নিজাম একটু বলে দিও, তুমি পাশে থেকে একটু বলে দিও বাবু। হ্যাঁ কচিরা একটু উচ্চ আওয়াজে তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে হবে না আরে তাকবীর। যাক কচি, প্রেসার থাকলে গজল বলতে ভালো লাগে, তাই তো বাবু? জোশ থাকলে সবকিছু ভালো লাগে। এই দেখুন রমজান গেল, বলে আমরা সবাই বাংলায় বলি বাবু বকরাই দিল, তাই না? রমজান মাস যখন ছিল, রমজান মাস যারা রোজা করেছে তারা জানে কত কষ্ট। এই যে এখন আমি গজল বলছি, আমি আর বাবু, আমার কি দেখে কি হালকা পাতলা মনে হচ্ছে না বিরাট মোটা মনে হচ্ছে বলেন? হ্যাঁ হালকা না করছি, পাল্লায় উঠেছি কাঁটা শেষ, মানে কেরাম ভারী। আমি তো গজল গাবো না, একটু শোবার জায়গা করছিলাম, তো দিল না, হুজুর তাড়িয়ে দিয়েছে, বলে যা স্টেজে যা, তা তাড়িয়ে দিয়েছে। বাবু যখন রমজান মাস ছিল, একটু প্রেশারটা দেবেন, রমজান মাস যখন ছিল, একদম মনে মনে আপনারা যেটা জানেন সেটাই বলবেন, যেদিন বিরাট কষ্ট হয়, এদিকে মসজিদে ইফতার হয় তো বাবু, মসজিদে ইফতার হয়, যে একটু বেশি খায় আর যার কষ্ট হয় সে শুধু পেটে হাত বলে উফ আল্লাহ কখন মগরিবের আজান যদি আসরের সময় হয়ে যেত বেঁচে যেতাম, বলতো না বলতো না। কিন্তু ও আবার একজনের জিজ্ঞেস করে, আজ ইফতার কাররা? বলে আজকের ইফতার সৈলদ্দিন, সৈলদ্দিন ইফতার। বলে ও টিকিয়া মিকিয়া যা কিছু দেবে, বলে আজকে যাব মসজিদে, যা দেবে সব কি করব, কুসে দেবো। কি বলবে? কুসে মানে কুসে মানে ও বোঝেন, এই গালটার নাম হলো মিক্সার মেশিন। এই মিক্সার মেশিনে আপনি যা ফেলবেন, কাল বকরাই কাল বকরাই গেল, এক একজন মানে দেড় কেজি পার করে দিয়েছে, কেউ আবার এক কেজিও পার করে দিয়েছে। এই মিক্সারে ফেল দিয়ে, এই মিক্সারের কোনো দায়িত্ব নেই, শুধু বলে তুই কোষ, আমি জায়গায় যাচ্ছি। এই মিক্সারে আপনি যা ফেলবেন সব কিন্তু কুসে দেয়, এই আলাদা মিক্সার। কিন্তু রোজার মাসে যারা কষ্ট করেছে, যেদিন বিরাট কষ্ট হয়েছে, সে শুধু ঠান্ডা পানির পট নিয়ে শুধু মুয়াজ্জিন কখন হাঁকবে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুয়াজ্জিন হাঁকবে, তো দম সেজে যাচ্ছে মুয়াজ্জিনের, ও তাড়াতাড়ি করে কিন্তু পানির পট খুলে হড়হড় করে খেয়ে নেয়। বলুন আমার বাপেরা রয়েছে, এত কষ্ট করে যে সব কিছু খাবো, কষবো, যা কিছু সামনে দেবে সব কি খেয়ে নেব, কিন্তু যখন এই ঠান্ডা পানি খেয়ে ফেলে, সে মনে মনে ইস, এত কষবো মনে করিলাম, এত খাবো মনে করিলাম, এই ঠান্ডা পানি কুষ্টির পিন্ডি চটকে দেয়। বলে না বাবু? তাহলে আল্লাহ বলে, বান্দা তুই ঢুকেছিলি মসজিদে খাওয়ার নিয়ত করে, খাওয়ার নিয়ত করে ঢুকেছিলি যে বিরাট খাবো। আল্লাহ বলছে ইন্নি আলামু মালা তালামু, বান্দা তুই যা জানিস আমি আল্লাহ আমি যা জানি, আর তুই যে নিয়তে ঢুকেছিলিস তোরা জানিস না, আমি আল্লাহ সব কিছু করতে পারি। তুই যে খাবার নিয়তে ঢুকেছিলিস, তোর ওই ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে কি করলাম, কোষাকুষি একেবারে বন্ধ করে দিলাম। তাই তো, তাই কবি বলছে,
ও বন্ধু শোনো আজকে রাতে এই ভাঙা গ্রামেতে অনুষ্ঠান সাজিয়েছে মোর নবীর নামেতে, অনুষ্ঠান সাজিয়েছে মোর নবীর নামেতে।
ও নিজাম,
ও বন্ধু শোনো আজকে এই রাতে এই ভাঙা গ্রামেতে অনুষ্ঠান সাজিয়েছে মোর নবীর নামেতে, অনুষ্ঠান সাজিয়েছে মোর নবীর নামেতে।
তারপর শুনবেন,
আজকে এখানে যারা হাজির হয়েছো, আজকে এখানে যারা হাজির হয়েছো, সবাই তোমরা ভাগবান। আজকে এখানে যারা হাজির হয়েছো, আজকে এখানে যারা হাজির হয়েছো, সবাই তোমরা ভাগ্যবান। কেন দয়ার নবীজির দিওয়ানা তোমরা, দয়ার নবীজির দিওয়ানা তোমরা, দিলে আজ তাহার প্রমাণ। ওগো আল্লাহ তোমার, ওগো আল্লাহ তোমার দেবে উপহার, আল্লাহ তোমার দেবে উপহার হাসরের ময়দানে। নবীর আশিক পারে না থাকিতে এলো তাই ছুটে অনুষ্ঠান।